আসসালামু আলাইকুম। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পাশের হার পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। সো এই মাত্র মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো ছয়টা ছত্রিশ মিনিটে। সো কীভাবে তুমি খুব কম সময়ের মধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবা, তুমি চান্স পেয়েছো কি পাও নাই তোমার রেজাল্টটা, সো সেটা আজকে আমি তোমাদেরকে দেখাই দিব। সো প্রথমে গুগলে চলে যাবা কিংবা যে কোনো ব্রাউজারে চলে যাবা। চলে যাওয়ার পর লিখবে MBBS result দু হাজার পঁচিশ। এইটা লেখার পর দেখবা প্রথমে একটা ওয়েবসাইট শো করছে, সেটা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট। তোমাদের সুবিধার জন্য এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওইখান থেকে আর তুমি জাস্ট ক্লিক করে লিঙ্কে ক্লিক করে প্রবেশ করে এইরকমভাবে একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে রেজাল্ট প্রকাশিত হয়েছে, তারপরও এখানে not publish দেখাইতেছে। আমরা তো ডেইলি নিউজ, ডেইলি ক্যাম্পাসের নিউজে দেখলাম যে প্রকাশ করা হয়েছে। এখানে তোমার are not publish দেখার কারণ হচ্ছে সাথে সাথে ওয়েবসাইটে কিন্তু দেখা যায় না, কিন্তু একটা সময় পর কিছুক্ষণ পর ঠিকই তোমাদেরকে দেখাবে। সো কীরকম দেখা, কীরকমভাবে থাকবে আর কি, সেটা আমি এখন দেখ। এই যে এইরকমভাবে ওইখানে যে তো এখন দেখায় নাই, যখন আসবে ওয়েবসাইটের সমস্যাটা সমাধান হবে তখন এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে চব্বিশ পঁচিশ লেখা থাকবে এবং এখানে লেখা থাকবে যে এন্টার রোল নাম্বার here, অর্থাৎ তোমার রোল নাম্বারটা যে মেডিকেল ভর্তি পরীক্ষার ছিল ওই রোল নাম্বারটা এখানে তুমি দেখে দেখে ভালোভাবে দিয়ে দিবা। দেওয়ার পর রেজাল্ট যে অপশনটা রয়েছে এখানে জাস্ট একটা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখবা নিচে তোমার রোল নাম্বার, তোমার নাম, তোমার টেস্ট স্কোর, অর্থাৎ তুমি কত পেয়েছো যে একশো মার্কের পরীক্ষা চলে সেইখানে, এবং মেরিট স্কোর টোটাল এইটাও দেখাবে। যারা সেকেন্ড টাইমে তাদের ক্ষেত্রে এখানে তিন মার্ক কাটবে। মেরিট পজিশন দেখাবে এবং তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেটাও কিন্তু দেখাবে। ঢাকা মেডিকেল কলেজ ঢাকা, এখানে এখানে যেহেতু মেরিট পজিশন আগে, সুতরাং ঢাকা মেডিকেল কলেজে চান্স হয়েছে ওনার। সো স্ট্যাটাস মেরিট, এটা হচ্ছে গত বছরের একটা, আমি জাস্ট তোমাদেরকে এক্সাম্পল দেখাই দিলাম। সো এরকমভাবে এই বছরেরটাও থাকবে একদম কলেজ সহ। আর যদি দেখো যে এখানে তোমার কলেজ নাই, তাহলে তোমার জন্য কি আর বলার, মানে তোমার চান্স হয় নাই আর কি। সো ভেঙে পড়বা না। আর যারা চান্স পেয়েছো অবশ্যই তোমাদেরকে কংগ্রেচুলেশন, অনেক অনেক অভিনন্দন, তোমরা তোমাদের কষ্টের ফল পেয়েছো। আবার অনেকে কষ্ট করেও পাও নাই, সো তাদেরকে বলছি ধৈর্য ধারণ করো। হয়তো এখন তুমি তোমার ফলটা পাচ্ছ না কষ্টের, কিন্তু একটা সময় পর তুমি ঠিকই তোমার কষ্টের মর্যাদা পাবাই পাবা। ঘাবড়িও না, ধৈর্য ধারণ করো, হতাশ হওয়ার কোনো কিছু নাই। সো এইভাবে তুমি তোমার রেজাল্টটা খুব কম সময়ের মধ্যে দেখতে পারবা। লিঙ্কে প্রবেশ করবা, প্রবেশ করার পর জাস্ট রুলটা এন্টার করে দেবে। এখানে রুলটা এন্টার করার পর এই এইভাবে একদম ডিটেলসে তোমার রেজাল্টটা তুমি পেয়ে যাবা। আল্লাহ হাফেজ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিতে পারো ফ্রেন্ডসদের কাছে।